আজকে একটা মজাদার রান্না করছি। তো কী রান্না করছি দেখতে থাকুন আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রান্না করছি বড় মাছ দিয়ে কাঁচা কলার ঝোল। তো অনেকে কাঁচা কলা খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু সবাই পছন্দ করবে আর সবাই খাবে। তাই যারা কাঁচা কলা খেতে চান না তাদের জন্য এই রান্নাটা। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম, আর একটা ফ্রাই প্যানে আমি ওখানেও তেল দিলাম, কারণ ওখানে মাছ ভাজবো আর এখানে আমি মশলা কষাবো তাড়াতাড়ি রান্নার জন্য আর কি। সকালবেলায় একটু অনেক ব্যস্ততা সেজন্যই। আর প্রথমে আমি একটু রসুন দিয়েছি, কারণ রসুন দিলে, আদা রসুন একটু কুচি দিলে তেলের মধ্যে রান্নার এক্সপ্রেশনটা বেড়ে যায় আর কি, পাওয়ারটা বেড়ে যায়, আমার ভালো লাগে আর কি গন্ধটা। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এই দিকে তো মাছ ভাজা শুরু হয়ে গেছে, আর মাছও ভাজতেছি, আবার এদিকে মশলাও কষতেছি তাড়াতাড়ি রান্নার জন্য আর কি। আমি সকালবেলাটা একটু ব্যস্ত থাকি, সেজন্য আর কি তাড়াতাড়ি রান্নার জন্য আমি কি দুইটা চুলাই একবারে বসে দিই, আবার পানিও গরম করি। এই যে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। এর মধ্যে আমি সব কিছু দিয়েছি, আদা রসুন শুরু করে হলুদ, লবণ, তারপর মরিচের গুঁড়ো, তারপরে রাঁধুনি মশলার গুঁড়ো, সব কিছু দিয়েছি, ধনিয়া গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সবগুলো দিয়ে আমি এটাকে পেস্ট করে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। তারপরেই তো মশলা কষানো হয়ে গেলে তখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো আমি বরাবরই সব তরকারির মধ্যেই দিই, আমার মানে টমেটো ফ্রিজিং করা আছে, এই টমেটো আমি দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে আরেকটু ভালোভাবে কষে নেবো আর কি ঝোলটাকে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তো রান্নার স্বাদটা ভালো হয়, তাই মশলাটা ভালোভাবে কষে নিলাম। তারপর এই তো কাঁচাকলাগুলো দিয়ে দিলাম। কাঁচাগুলো আমি যখন কেটেছি তখন আমি একটু হলুদ দিয়েছি। হলুদ দিলে হয় কি যে কাঁচা কলার যে একটা কষ থাকে এটা থাকে না আর। তো এই তো ভালোভাবে ধুয়ে কাঁচা কলাগুলো আমি একটু কষালাম। দিয়ে কষানো হয়ে গেলে কাঁচা একটু পানি দিয়ে সামান্য বসিয়ে দেবো আর কি। একটু সময় ধরেই কষাতে হয়, একটু কষালে ভালো হয়, রান্নাটা আরও স্বাদ হয়। তো সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকা দিয়ে ভালোভাবে কষে নিলাম। আর একটু 5 মিনিট কষালাম। এই তো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম পানি। গরম পানি অবশ্যই তরকারির মধ্যে দিতে হয়, কেননা তরকারির স্বাদটাই হলো গরম পানি। গরম পানি দিলে আর কি তরকারির স্বাদটা ভালো থাকে। তো আমরা সব তরকারির মধ্যেই গরম পানি দেওয়া উচিত বা দিতে পারেন আর কি, প্রায় যেই তরকারিগুলোতে দেওয়া যায় আর কি। আমার হাতের কাছে আমি সবসময় গরম পানি রাখি, তো গরম পানির মধ্যে আমি ব্যবহার করি তরকারির মধ্যে। এই তো আমার তরকারিটা যখন বলক হয়ে আসলো তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দেওয়ার পর আমি আরও 10 মিনিট ঢেকে রাখবো।
মাছটা একটু তেল মশলা ঢোকার জন্য, লবণ তেল ঢোকার জন্য মাছগুলোর মধ্যে। তো এই তো দেওয়া হয়ে গেলে তখন আমি আরেকটু ঢেকে দেবো। ঢাকানোর পর যখন আমি নামাবো, নামানোর আগে কিছুক্ষণ আগে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো আর কি। সবাই তো কম বেশি আপনারা, আমরা রান্না ভাজা জিরে ব্যবহার করি, সবাই ব্যবহার করি। তো আমিও সব রান্নাই জিরের গুঁড়ো ব্যবহার করি, গরম মশলার গুঁড়ো ব্যবহার করি মাংসের মধ্যে। তো জিরের গুঁড়ো দিয়ে দেবো নামানোর আগে আগে, একটু ঝোল যখন কমে আসবে তখন দিয়ে দেবো আর কি। এই তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর পর আবার একটু ঢাকে রাখবো, তারপর আবার 2 মিনিট পর আমি নামিয়ে ফেলবো। আসলে রান্না তো একটা আর্ট, নিজের নিজের মতো রান্না করলেই হয়ে যায়। সবাই কম বেশি ভালো রান্না করতে পারি, আমিও। আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, কেননা আপনাদের মতামতই তো আমার রান্নার এক্সপ্রেশন বাড়বে, আমার রান্নার আরও উদ্যোগ বাড়বে, আপনারা বলবেন তারপরে। তো আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।